সংরক্ষিত বনাঞ্চল থেকে অবৈধভাবে বসবাসকারী সরিয়ে দিল আসামের বন বিভাগ। লোকজন সরে যেতে বুলডোজার হাতি নিয়ে ভেঙে ফেলা হয় বাড়িঘর। ঘটনা আসামের শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা সমষ্টির অন্তর্গত বাদশাহী সংরক্ষিত বনাঞ্চলে। অভিযোগ, বহু বছর ধরে সংরক্ষিত বনাঞ্চলে 975 পরিবার বিভিন্ন এলাকায় বসবাস শুরু করে। অবৈধভাবে বসবাসকারীদের উঠে যেতে উচ্ছেদ নোটিশ জারি করে দেন বন বিভাগ। কয়দিনে বনাঞ্চলে বসবাসরত বহু পরিবার অন্যত্র চলে যায়, যারা রয়েছে তারাও ধীরে ধীরে চলে যাচ্ছে। পুরো এলাকা খালি করতে বন বিভাগের তরফে অভিযান শুরু হয়। প্রায় 45টি বুলডোজার, হাতি, 4 শতাধিক কর্মী নিয়ে শুরু হয়েছে অভিযান। জানা গেছে 3 দিন ধরে অভিযান চলবে। তারা উচ্ছেদ হওয়া লোকজনের জন্য বিকল্প কোনো ব্যবস্থা প্রশাসনের তরফে করা হয়েছে কিনা জানা যায়নি।
1000 हेक्टेयर को मतलब एरिया रिकवर कर रहे हैं और अराउंड 975 फैमिलीज है। ऑलरेडी लोग चले गए हैं, अब बस हम मतलब उसको एरिया रिकवर कर रहे हैं। तो फॉरेस्ट है दोहालिया रिजर्व फॉरेस्ट और बादशाही टीला रिजर्व फॉरेस्ट।